জীবন চলতে চলতে অনেক কিছুরই প্রয়োজন হয়, তেমন খাবারেরও অনেক প্রয়োজন হয়। তাই আমরা আজকে সবাই মিলে ডিসাইড করেছি পিজ্জা বানাবো। এই যে আমাদের মানহা বুড়ি অলরেডি দাঁড়ায় আছে, এখানে আমার ভাইয়ের বউ পিজ্জা বানাচ্ছে। এটা হচ্ছে ডোটা রেডি করা হয়ে গেছে অলরেডি। এই যে দেখেন ডোটা এখন আমরা এটা ই করে দিচ্ছি, ডোটা শেপ করে দিচ্ছি।
গোল টাইপের, গোল টাইপ,
তারপরে এটার উপরে সব কিছু দিয়ে দিব। ওই যে দেখেন আমাদের মানহা বুড়ি বলছে যে এটা গোল টাইপের হয়।
গোল টাইপের হয় অনেক। তা এখন অন্যরকম
মানহা অনেক কিছুই জানে। যাই হোক, আমাদের পিৎজা অলরেডি শুরু হয়ে গেছে বানানো। প্রথমে ডোটা রেডি করে ফেললো, এখন এই যে কাঁটা চামচ দিয়ে কেচে দিচ্ছে যাতে করে ভিতরে হাওয়াটা ঢুকে সুন্দর করে বিফ হয়। কারণ এটা যদি না কেচে দেয় তাহলে সব কিছু সিদ্ধ হবে না ভালো করে।
এই যে সস, সস, সস
তাই সব সময় আপনারা চেষ্টা করবেন এরকম কাঁটা চামচ দিয়ে কেচে নিতে।
দুই
আর এই যে মানহা বুড়ির মতো শিখার চেষ্টা করবেন।
এখন
এই যে দেখেন ও দাঁড়ায় আছে যে কিভাবে করতেছে, সব কিছু করবে। এই যে এখন এটার উপরে সস দেওয়া হচ্ছে, কারণ পিৎজার উপরে সসটা দিতে হয়, তাই প্রথমে এটা সস দিয়ে মাখিয়ে নেওয়া হবে। দেখেন না আমাদের মানহা বুড়ি তাড়াহুড়া করতেছে, এখানে আমার আব্বু দাঁড়ায় আছে, দুজনে দেখতেছে আর কি কিভাবে তৈরি করা হবে। আর বাচ্চাদের তো বুঝেনি, খাওয়ার জন্য ওদের আগ্রহ, কখন খাবে সেই অপেক্ষা। যাই হোক, এই যে দেখেন অলরেডি চারদিকে সস মাখানো হয়ে গেছে, ডান। আর একটু দেওয়ার চেষ্টা করছে। আমাদের ঘরে অনেকগুলো পিৎজা বানানো হয়েছে, এই কারণে ধরেন সস এখন শেষ পর্যায়ে, এটা ফিনিশিং পিৎজা,
এটার মধ্যে আছে মনে হয়, হ্যাঁ জি।
গোল হয়
এই এটি দে,
এই কারণে কাচিয়ে দিচ্ছি।
অনেকগুলো করে। আমার আম্মু
এই যে
তাই আপনারা আবার কিছু মনে করবেন না।
অনেক
এই যে দেখেন আরেকটা বোতল ফুল আছে, ওইটা আর কি শেষ করে নিচ্ছি, এই কারণে ওটা ফিনিশিং দিয়ে দিল। ওই দেখেন মানহামণি আবার দেখছে যে সব কিছু আছে কিনা, না শেষ হয়ে গেল। যাই হোক, এই যে দেখেন এখানে আছে,
ক্যাপসিকাম।
এই যে এখানে আছে চিজ, ক্যাপসিকাম, মাংস ভাজা, পেঁয়াজ কুচি, মরিচ কুচি। এই যেখানে চিজ আগে আগে দিয়ে দেওয়া হচ্ছে যাতে করে সুন্দর করে বয়েল হয়, খেতেও খুব ভালো লাগে।
চিজ চিজ রান্না করা না,
চিজটা খুবই সুস্বাদু হয়, তাহলে চিজি চিজি হয়।
চিজ।
ওই যে দেখেন মানহা এখনই জিহ্বায় লোল পড়তেছে, তাই না মানহা? এই মানহা, তুমি কি খাওয়ার জন্য ওদের আগ্রহে বসে আছো? দেখেন কত পরিমাণে চিজ দিয়েছে, ওফ সেই টেস্ট হবে।
আমার চেষ্টা
আপনারা আমাদের বাসায় চলে আসেন তাড়াতাড়ি খাওয়ার জন্য। আর আমরা তো বসেই আছি এদিকে। এই যে দেখেন আমার বিআইনও আছে, দৌড় দিছে খাইবো। ওই দেখেন ওই রুমে সবাই আছে।
যাই হোক, দৌড় দিয়েছে, সমস্যা নাই। এই যে আমার মেয়ে অলরেডি দাঁড়ায় আছে, সে কোথাও ভাগে নাই, সে এটা সম্পূর্ণ দেখবে তারপরে যাবে। যাই হোক, এখন দেওয়া হচ্ছে ক্যাপসিকাম।
গরু মাংস।
ক্যাপসিকামটা এটার উপরে লেয়ার লেয়ারে দিতে হবে, তাহলে খুব ভালো হয় খেতে। আর এখন এর দেওয়া হচ্ছে বিফ, গরুর মাংস ভাজা, এগুলো সব কিছু দিয়ে দিচ্ছে। এটা আমরা ওভেনে তৈরি করব,
ওভেনে।
তাই ওভেনের বাটিতেই এটা দেওয়া হয়েছে।
রাহো, এটা আরেকটা না বিল্লি।
হ্যাঁ,
যাই হোক, আমাদের মোটামুটি বানানো ডান।
আর একটা
এটা তো বাগে হইব না সব।
এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ মরিচ।
মান হাতে মায়।
পেঁয়াজ এখন দেওয়া হয়ে গেলে আমরা এটা ওভেনে দিয়ে দিব, হয়ে যাবে পিজ্জা। কে কে এরকম বাসায় পিজ্জা তৈরি করেন অবশ্যই কমেন্টে জানাবেন। কার কার ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিবেন, ফলো দিয়ে পাশে থাকবেন।
আর একটা বানাবি।
তাই আমাদের জন্য দোয়া করবেন।
রাব্বুর লেগা কয়ে গেছে আমার লেগে রাখ এখন হইব না, এটা সবাই দেওয়ার পর।
Thanks for watching my video. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এই সেটা।